আমার প্রিয় আত্মা, একজন সাধক জিজ্ঞাসা করেছেন, মহারাজজি, জীব আত্মা থেকে মুক্ত আত্মা পর্যন্ত যেতে গেলে আমাদের কি কি করণীয়, অর্থাৎ আমরা মুক্ত হব কি করে? খুবই সুন্দর প্রশ্ন। প্রত্যেক সাধকের মনেই কিন্তু এই ইচ্ছাটা থেকে থাকে এবং সেজন্যই তিনি সাধনা করছেন। মিত্র, জীব শব্দের অর্থ হল মন, বুদ্ধি, চিত্ত, অহংকার সহিত যে পাঁচ জ্ঞান ইন্দ্রিয় এবং পাঁচ কর্মেন্দ্রিয়, তার মধ্যে মন এবং পঞ্চ মহাভূত, এই সমষ্টি নিয়ে কিন্তু জীবাত্মা। আর মুক্তাত্মা, মুক্তাত্মা হচ্ছে তারপরে অহংকারের ঊর্ধ্বে যে সত্তাটা আছে, পরমাত্মা সত্তা, সেই তত্ত্বকে তিনি জেনেছেন, তিনি কিন্তু মুক্তাত্মা বা জীবন মুক্ত। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আমরা জীবভাব ত্যাগ করে পরমভাবে কি করে যাব? মিত্র, কামনাই কিন্তু মুক্তাত্মার পথে বাধক। নিষ্কাম যিনি হতে পারবেন তিনিই কিন্তু মুক্তি লাভ করবেন, এটাই নিয়ম। তাহলে কামনা থেকে কি করে মুক্ত হব? যারা গুরুমন্ত্র জপ করছেন তারা মন্ত্র চালিয়ে যান, যদি ভক্তি শ্রদ্ধা না থাকে তাও কোনো বিষয় নয়, যন্ত্রবৎ চালিয়ে যান। তার ফলে তমগুণ এবং রজগুণ নষ্ট হয়ে সাত্ত্বিক আনন্দ কিন্তু শুরু হয়ে যাবে। এই আনন্দ হচ্ছে সত্যগুণ জনিত আনন্দ, যদিও সেটা পরম প্রাপ্তির পক্ষে বাধক, কারণ শিকল তো শিকলই, যদি সেটা লোহার শিকল হয় অথবা সোনার শিকল হয়, কারণ শিকল দিয়ে তো বাঁধা যেতে পারে। ঠিক তেমনি তিনটি গুণ দ্বারা মানুষ বেঁধে আছে। যারা জপ করছেন অথবা যারা ধ্যান করছেন, ধ্যান দ্বারাও কিন্তু ওই সাত্ত্বিক আনন্দটা প্রাপ্ত করা যেতে পারে। যারা জ্ঞান মার্গ দিয়ে চলছেন, যিনি খোঁজ করছেন যে আমি কে, আমি কি শরীর? যখন গুরু নির্দিষ্ট পথ দ্বারা বোঝা যাবে আমি শরীর নয়, তখন আমরা শরীরটাকে ছেড়ে দিই, অর্থাৎ আমি শরীর নয়। এইভাবে ধীরে ধীরে এগিয়ে যেতে হয়। যখন বিচার হয় কি আমি কি মন, তখন গুরু নির্দিষ্ট পথ দ্বারা বুঝিয়ে দেওয়া হয় তুমি মন নও এবং তুমি মনকে ছেড়ে দাও। তাহলে তুমি কি বুদ্ধি? গুরুদেব বলবেন না, তুমি বুদ্ধিও নাও, সেটাও তিনি বুঝিয়ে দেবেন। তাহলে আমি কি অহংকার? আমি আছি, তুমি আছো, এই যে ভেদ, এটা কি আমি? তখন গুরুজি বলবেন না, কারণ যেখানে ভেদ বৃত্তি সেখানে কিন্তু কামনা থাকবে। তুমি থাকলে আমি, এবং আমি তুমি থাকলে সেখানে কিন্তু কাম বাসনা থাকবে বা কামনা থাকবে। তাহলে কিন্তু তাকে পাওয়ার একটা ইচ্ছা থাকবে, আমার থেকে ভিন্ন যাহা কিছু তাই কিন্তু পাওয়ার একটা ভিতর ইচ্ছা থাকে, যে জিনিসটা হয়তো সুন্দর, আমি যদি পেতাম। আমি আছে তাই কিন্তু ভেদ দৃষ্টি থাকবে। কিন্তু যিনি এই কারণ শরীরে পৌঁছিয়ে গেছেন শুদ্ধ আমির কাছে সাধনা দ্বারা, তিনি অনুভব করেন আনন্দ জীবন। যতক্ষণ সেই কারণ শরীরে টিকে থাকতে পারেন, সমস্ত বিচারগুলো সরিয়ে দিয়ে শুধুমাত্র ওই আমি আছি এমন একটা ভাব থাকে সেখানে, সেখানে শুধু আনন্দ। কিন্তু যখন আবার অন্যান্য বিচারগুলো এসে আবার ঘিরে নেয় তাকে, তখন কিন্তু তিনি আবার ওই আনন্দ জগৎ থেকে ফিরে আসেন নিচে, বিচারের পর্যায় অনুযায়ী, বিচারের শ্রেণী অনুযায়ী। যদি তামসিক বিচার হয় বা রাজসিক বিচার হয় সেটা দুঃখস্বরূপ হবে, আবার সাত্ত্বিক বিচার হলে তো আনন্দস্বরূপ হবেই। তার মধ্যে দয়া, প্রেম, করুণা এই গুণগুলো যখন আমরা বৃদ্ধি করি তখন এই সাত্ত্বিক আনন্দটা সবসময় আমাদের মধ্যে থাকে, কিন্তু আমিত্ব বোধ থাকে। এখন সেই আমিত্বটাকে নষ্ট করাটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তাহলে সেখানে আমাদের কি সাধনা করতে হবে? যিনি সদ্গুরুদেব তিনি এই লেভেলটা জানেন, কারণ এই লেভেলটা সব থেকে কঠিন। এই লেভেল এসে সাধককে অহংকারের পূর্ণ বিসর্জন দিতে হয় এবং যে গুরুর প্রতি আমাদের এত শ্রদ্ধা, এত প্রেম, এত ভালোবাসা ছিল, সগুণ সাকার রূপে তিনি ছিলেন, সেই সগুণ সাকারকেও কিন্তু ত্যাগ করে দিতে হবে, গুরুকেও ত্যাগ হবে এখানে। তারপরে কিন্তু সে আমাদের বিশ্বাত্মা বা পরমাত্মার দর্শন হবে। স্বামী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনে ঠিক এমনটি ঘটনা ঘটেছিল। যখন তিনি তার কাছে, যখন তিনি তার গুরুদেব তোতাপুরী গেলেন, যিনি নির্গুণ নিরাকার তত্ত্বের উপদেশ দিতে গেলেন জীবন মুক্তির, তখন যখনই রামদেশকে উপদেশ দিচ্ছেন যে তুমি এখন আমি যা বলি তাই করো, যখন নির্গুণ নিরাকারের দিকে নিয়ে যেতে যাচ্ছেন, তখন যেই তিনি ধ্যানস্থ হচ্ছেন তখন মায়ের যে মূর্তিটা, জ্যোতির্ময় মূর্তি, সেটা তার ভিতরে কিন্তু প্রকাশিত হচ্ছিল। তখন তিনি বললেন, হে গুরুদেব, আমি সেই জ্যোতির্ময় রূপটাকেই দেখতে পাচ্ছি, তাই আমি নির্গুণে যেতে পারছি না। তখন তোতাপুরীজি একটা বিশেষ উপায় অবলম্বন করে তার সগুণ সাকার রূপটাকে নষ্ট করেছিলেন এবং পরবর্তীতে তিনি নির্গুণ নিরাকারে গিয়েছিলেন। তাহলে ওইখানে গুরুর উপদেশ তো কাজ করবে, কিন্তু গুরুর যে আমরা রূপ দেখি সগুণ সাকার, সেটা সেখানে চলবে না। এবং পূর্ণ সমর্পণ, আমরা সাধারণত এই যে আজ্ঞা চক্রটা আছে, এখান পর্যন্ত গুরুদের একটা ক্ষমতা আছে যে এই চক্র পর্যন্ত আমাদের তিনি নিয়ে যাবেন এবং এই আজ্ঞাচক্র নিয়ে গিয়ে তিনি তোমাকে স্বামিত্ব প্রদান করবেন। অর্থাৎ তুমি মন, বুদ্ধি, অহংকারের একটা স্বামী হয়ে গেছো। তখন তুমি মনকে যেদিকে নিয়ে যাবে সেদিকেই যাবে। তুমি যদি মনের প্রত্যেকটা বৃত্তিকে দেখতে চাও, তাও তিনি দেখিয়ে দিতে পারবেন আজ্ঞাচক্রের দ্বারা। ওটাকে সাক্ষী বলা হয় আজ্ঞাচক্রটাকে। তো যারা সাক্ষীর স্বভাব করেন, সাক্ষীর সাধনা করেন, তারা এই বিষয়গুলো ভালো মতো বোঝেন। তাই এখানে সমর্পণ সর্বোপরি। তবে যতক্ষণ আমরা সেই নির্গুণ নিরাকার তত্ত্বের অনুভব করব ততক্ষণ আমরা বুঝতে পারবো না বিষয়টা কি। তাই সেখানে আপনার ইষ্ট যদি শিব হয়, ব্রহ্মা হয়, বিষ্ণু হয়, মহেশ হয়, যিনি হোক না কেন, আপনাকে তার সমস্ত রূপ ত্যাগ করতে হবে, সমস্ত জ্ঞান ত্যাগ করতে হবে, আপনি যাহা কিছু জেনেছেন সব ত্যাগ করতে হবে এবং চুপচাপ মরার মতো পড়ে থাকতে হবে। এই জায়গাটা খুবই কঠিন। তখন পরমাত্মা নিজে দেখবেন এই সাধক আমাকে পাওয়ার উপযুক্ত কি না। যদি আমাকে পেয়ে যায় তাহলে তো সে নির্ভয় হয়ে যাবে। তাহলে আবার সে না যদি তার মাধ্যমে আবার কোনো খারাপ কাজ হয়ে থাকে, হয়তো তিনি রাক্ষস স্বভাবের হয়ে গেলেন পরবর্তীতে। ব্রহ্ম রাক্ষস বলা হয় অনেকের। ব্রহ্মজ্ঞান প্রাপ্তির পরেও কিন্তু তার পতন হতে পারে। তাই সেখানে পরমাত্মা নিজে যাচ বিচার করেন যে এই সাধককে তিনি তার স্বরূপ দেবেন কি না, এবং যদি তার কৃপা হয় তিনি আমাদের অহংকারকে ত্যাগ করিয়ে তিনি নিজে তার পরম যে চিদাকাশ স্বরূপ, যেখানে কোনো বিচার নাই, তরঙ্গ নাই, শুধু শান্তি শান্তি, একের কোনো ভাঁজ, শুধু একই এক, দুইয়ের কোনো ভান নাই, আমি আছি এই বোধই থাকবে না। এটা অনুভব করলে তবেই জানা যায় সাধনা প্রণালী দ্বারা। তাহলে আমরা বুঝতে পারলাম জীব আত্মা থেকে মুক্তাত্মায় যেতে গেলে আমাদের কি কি করণীয়।
সব থেকে করণীয় ব্যাপার হচ্ছে আমাদের সদ্গুরুর আশ্রয় নিতে হবে। একজন দীক্ষাগুরু থাকলেই হবে না, মন্ত্র জপ করতে করতে নিশ্চয়ই আমরা সত্যগুণ পর্যন্ত যাব, কিন্তু তারপরে যে আমাদের সেই সত্যগুণটাকেও ত্যাগ করতে হবে, সেই জায়গায় গিয়ে কিন্তু সদ্গুরু আমাদের পথ দেখান। অতএব সদ্গুরুর সন্ধান করতে হয়, অথবা আমরা এমন একটা ভিত নিজেদের মধ্যে তৈরি করব, সদ্গুরু নিজে এসে আমাদের দর্শন দেবেন, এটা নিয়ম। আজ এইটুকুই। সমস্ত সাধকদেরকে প্রভুর কাছে প্রার্থনা করি, আপনাদেরকে আপনাদের জীবনে সুখ, শান্তি এবং আনন্দ দিক এবং পরমাত্মা প্রাপ্তির সহায়ক হোক প্রভু। জয় গুরু।